বীজগণিতের সূত্রের প্রমাণ। বীজগণিতে দুইটা সূত্রের বেস সূত্র বলা হয়, সেটা হলো এ প্লাস বি তার whole square, square plus two B plus B square, একটা হলো এ মাইনাস বি তার whole square, square minus two B plus B square. এই দুটা সূত্র হলো বেস সূত্র। আর নবম দশম শ্রেণীতে এই দুটা সূত্র হলো ফার্স্ট সূত্র এক নাম্বার এবং দুই নাম্বার সূত্র। এই দুটা সূত্রকে মডিফাই করে প্লাস পরবর্তীতে এইটার সাথে যোগ বিয়োগ গুণ করে অন্যান্য সূত্রগুলো। আর বীজগণিতে নবম দশম যে পাঁচটা মূল সূত্র আছে সেটা হলো এই যে নিচে তিন নাম্বার সূত্র square minus B square into A plus B into A minus B. চার নাম্বার সূত্রটা হচ্ছে X plus A into X plus B, তাহলে X square plus A B into X plus A B. পাঁচ নাম্বার সূত্রটা আছে হলো A plus B plus C, তার হচ্ছে দ্বিঘাত সূত্র, A square plus B square plus C square plus two A B plus B square two B C plus two C A. এই পাঁচটা সূত্র কিভাবে আসে প্রমাণ দেখাবো, পাশাপাশি এই সূত্রগুলো মডিফাই করে যেরকম অনুসিদ্ধান্তগুলো কিভাবে আসছে সেটাও দেখানো হবে। ফার্স্ট সূত্রটা প্রমাণটা এরকম, এক নম্বর সূত্রটা যদি হয়, এক নম্বর সূত্রটা হলো এ প্লাস বি তার হোল স্কোয়ার, মানে হলো A plus B into A plus B, দুইবার, দুইবার গুণ বর্গ করতে হবে, বর্গ করতে হলে গুণ, তাহলে কিভাবে আসলো, এই দুইটা গুণ করতে হবে, এ গুণ এ, তাহলে এ স্কোয়ার, তারপরে এ গুণ বি হবে, প্লাস, এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস আছে, তাহলে plus plus A plus A B, তারপরে হলো এটা দ্বারা এটার গুণ করতে হবে, এটা দ্বারা এটা দিয়ে আবার এটা দ্বারা এটা দ্বারা আবার, তাহলে এটার আগে প্লাস আছে, এটার আগেও প্লাস আছে, plus B A, B A by B একই, আগে পরে লেখা সমস্যা নাই, বি গুণ বি প্লাস স্কোয়ার, তাহলে হলো A square plus two A B plus B square, তাহলে A B plus A B, দুইটা এ বি আছে তো টু এ বি। এটা হলো এক নম্বর সূত্রের প্রমাণ। দুই নম্বর সূত্রটা আসছে হলো এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান হলো A minus B into A minus B. এই গুণটা পাশাপাশি করা যায় অথবা খাড়াখাড়ি করা যায়, সেটা হলো এটা দ্বারা এটার গুণ, এটা দ্বারা এটার গুণ, এটা দ্বারা এটার গুণ, এটা দ্বারা আবার এটার গুণ, তাহলে স্কোয়ার মাইনাস এ বি আবার মাইনাস বি এ বা এ বি কি ই মাইনাস এ মাইনাস এ, এটা প্লাস হবে, minus A minus A plus B square, তাহলে A square minus two B plus B square. এই দুটো সূত্র প্রমাণ শেষ। এখন এই এক নাম্বার সূত্রটারে একটু মডিফাই করে লিখলে আমরা আর একটা সূত্র পাবো, সেটা হলো অনুসিদ্ধান্ত। যেরকম এক নাম্বার সূত্রটা যদি মডিফাই করে লিখি, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান আছে হলো square plus two B plus B square, এখানে বা প্লাসটা থাকলেও এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই দুটা কাছাকাছি লিখলাম আর এটা সেপারেট করে লিখলাম। এই জিনিসটা এখানে মাইনাস আছে, এ পাশে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে সূত্রটা দাঁড়াবে হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই দুইটা রাখলাম, আর এটা এ পাশে আসলে হবে প্লাস, তাহলে প্লাস বি তার whole square plus two B. এটারও একটা অনুসিদ্ধান্ত নাম্বার ওয়ান, অনুসিদ্ধান্ত নাম্বার এক, অনুসিদ্ধান্ত এক, অনুসিদ্ধান্ত এক, অনুসিদ্ধান্ত দুইটা হলো এইটারে করলে কি হয়, এ মাইনাস বি তার whole square one square minus two B plus B square, same টাইপের স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই দুটার এক পাশে রাখলাম আর এইটা এই পাশে এনে মাইনাস করে দিলাম, প্লাস হবে, মাইনাস আছে প্লাস হবে, এ মাইনাস বি তার whole square plus two B. এখানে ভুল হয়েছিল, এখানে হবে মাইনাস, মানে এইখানে প্লাস থাকলে এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হবে। অনেক সময় এই ভুলগুলো হয়, একটু খেয়াল করতে হবে যে এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হবে। জাস্ট এতটুকুই করা হয়েছে যে এই দুটা কাছাকাছি লিখে এই দুটা কাছাকাছি লিখে এই জিনিসটা ও পাশে আসলে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, আর এটা এ পাশে আসছে প্লাস, এ পাশে আসলে হবে মাইনাস, এতটুকুই কাজ। এইটা অনুসিদ্ধান্ত নাম্বার, এটা অনুসিদ্ধান্ত নাম্বার দুই, দুই নম্বর অনুসিদ্ধান্ত, এটা এক নম্বর অনুসিদ্ধান্ত।
তিন নাম্বার অনুসিদ্ধান্তটা হচ্ছে এই যে এইখান থেকেই জাস্ট বা এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই পাশটা যা আছে তাই সমান এই পাশটা সমান A plus A minus B তার হোল স্কোয়ার, এখানে যদি প্লাস ফোর এবি দিই তাহলে হবে হলো এটা সমান square plus two B minus two B plus B square, আবার প্লাস ফোর এবি আছে, তাহলে এই four AB two B minus হয়ে স্কোয়ার প্লাস টু এবি থাকবে, এখান থেকে দুইটা এবি চলে যাবে, plus two AB plus B square থাকবে। তাহলে এই জিনিসটা সমান এইটা সমান যদি হয় তাহলে আমরা এটা লিখতে পারি। এটা একটা অনুসিদ্ধান্ত, এটা অনুসিদ্ধান্ত নাম্বার তিন। নেক্সট ভিডিওতে দেখানো হবে অনুসিদ্ধান্ত চার, পাঁচ, ছয়।